ঘরবাড়ি লুট করে ঘরে আগুন দিয়ে ঘর ছাড়া করেছেন, এখন আবার মামলাও দিচ্ছেন। দেয়ালে পিঠ ঠেকে গেলে সামলাতে পারবেন তো?
আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
বিএনপির নেতারা ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে কোথায় যান?
এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি।
সরকারের গতি, আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না, কারণ আজকে ৪২ দিন হয়ে গেল, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়ালগ করেনি।
আমরা দেখেছি যে বার্ধক্যের শৃঙ্খলা আবদ্ধ যে একটা প্রজন্ম যারা আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, আপনি লাস্ট একটা জিনিস দেখবেন,
তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত।
আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর শপথ নিয়েছি সেদিন আমি কাঁদছিলাম। আমি কেন কেঁদেছিলাম? কারণ আমার ভিতরে রিয়েলাইজেশন হয়েছিল, আমি অনুধাবন করতে পারছিলাম এটা কত বড় রেসপন্সিবিলিটি।
আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন?
এখন সকল রাজনৈতিক দলের একটাই যেন চিন্তা, এই বাংলাদেশ আসলে কার দখলে যাবে। এদিকে সমন্বয়কদের চিন্তা, তারা নতুন করে দল গঠন করবে বা কোনো দলকে সমর্থন করে তারা নির্বাচনে আসবে, তারাই দল চায়। এবং এদিকে বিএনপিও ছাড়তে যাচ্ছে না, তারা যেন চিন্তা করে বসেই আছে তাদেরই আসলে জয় আসবে। এদিকে শেখ হাসিনা বারবার ভিডিও অডিও ফাঁস করতেছে, তার কল রেকর্ড নিজেই নিজেই ফাঁস করতেছে, মানুষ জানুক এবং মানুষের বিবেক জাগ্রত হোক, আর কোনোভাবে যদি নির্বাচন দেওয়া হয় তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এবার সকল দলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে যদি কোনোভাবে এই আওয়ামী লীগ বাংলাদেশের আবার সরকার হয়ে বনে যায়, তাহলে কিন্তু সমন্বয়করা এবং যারা আন্দোলন করেছে কারো কিন্তু বাঁচার উপায় থাকবে না, সে হোক বিএনপি, হোক জামাত এবং হোক শিক্ষার্থী সাধারণ। সদীপার্স এরকম একটা পাল্টা লড়াইয়ের মধ্যে চলছে, তবে কে আসলে পাবে ভাগ? আর আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি, সবার দলের সবার জায়গা থেকে সবাই ক্ষমতায় যাচ্ছে এবং এই ব্যাপার নিয়ে পাল্টা জবাবে পাল্টা জবাব। একটা মেয়ে বলল যে আসলে সমন্বয় ছিল যখন পর্যন্ত আন্দোলন ছিল, কিন্তু এখন তো আন্দোলন নেই, তাহলে সমন্বয়করা এখন কেন থাকবে? তাদের মন্তব্য এরকম ছিল। চলুন বন্ধুরা, আমরা এখন সরাসরি সেই ভিডিওগুলি দেখব। আসলেই আওয়ামী লীগ বাংলাদেশের মধ্যে এসে আবার বাংলাদেশ আবার দখল করবে কিনা? জি বন্ধুরা, এটা কিন্তু আমাদের দেখার পালা। চলুন আমরা একাধারে সে ভিডিওগুলো দেখবো এবং সকল তথ্য জানতে পারবো। চলুন আমরা সেই ভিডিওটিগুলো দেখে আসি।
যে যারা সমন্বয়কারী, যারা বাংলাদেশকে সফর করছেন, তারা এই টাকার উৎস কোথা থেকে আসছে এদেশের মানুষ জানতে চায়। কারণ আপনারা তো পলিটিশিয়ান না এবং ব্যবসায়ীও না, এবং আপনারা কোনো ব্যবসা করেন বলে দেশের মানুষ জানে না। এদেশের মানুষ জানে আপনারা ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় এত টাকা আপনারা কোথায় পাচ্ছেন এদেশের মানুষ জানতে চাচ্ছে। জনগণের মাঝে এখন প্রশ্ন উঠছে যে তারা বাংলাদেশে প্রতিটি জায়গায় সফর দিচ্ছে একটি প্রোটোকলের মধ্য দিয়ে, এই প্রোটোকলের মধ্য দিয়ে তাহলে এত টাকা কোথায় পাচ্ছে দেশের মানুষ জানতে চায়। কাজেই উপরে থুথু মারলে কিন্তু নিজের গায়ে অনেক সময় পড়ে।
আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনাদের 100 সমন্বয়ক যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে। হাসানাত সারজিৎ এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল, এটা অস্বীকার করার মতো না। যদি আসিফ ভাই, নাহিদ ভাই বাই চান্স না থাকতো বা ডিবি কার্যালয় থেকে মুক্তি না পেত, তাহলে এই আন্দোলনটা একটা অন্যদিকে ধাবিত হতো।
যে টিএসসিতে বন্যা কবলিত মানুষদের জন্য অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
আপনার টাকা আসে কই থেকে? সারজিৎ হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন।
আমি হাসানাত আব্দুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
এই সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ করতে হবে।
আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না।
সরকারের গতি, আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না। কারণ আজকে 42 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়ালগ করে নেই। যেটা করেছে সেটা 15ই অগস্টের ছুটি নিয়ে, ফর্মাল কোনো আলাপ আলোচনা হয় নাই। কমিশন করে দিলেন, কমিশন 3 মাসের সময় আগিয়ে দিয়ে দিলেন। এই যে কাজ, ধরেন বদিউল আলম মজুমদার সাহেব নির্বাচন কমিশন নিয়ে তার অনেক দিনের কাজ, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিয়ে সেদিনও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করেছে। এর জন্য অনেক পেপার, অনেক প্রস্তাবনা অলরেডি আছে, পাবলিক ডোমেইনে আছে। এইটার জন্য 3 মাস সময় লাগে না, এটার জন্য 1 মাস সময়, 15 দিন সময় যথেষ্ট। তারপরেও যদি 3 মাস লাগে সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা রোডম্যাপ চাচ্ছি। 6টা কমিশন করেছে সরকার, কিন্তু ওভারঅল তার কাজের একটা রোডম্যাপ আমরা দেইনি। আবার রাজনৈতিক দলগুলোর কাছেও যদি দেন, রাজনৈতিক দলগুলো, সেটা মেজর পলিটিক্যাল পার্টি কিংবা আদার্সরা, তারা কি সরকারকে একটা রোডম্যাপ দিয়েছে? আমরা এই রাষ্ট্র সংস্কার রোডম্যাপ দিলাম, কিংবা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এই সংস্কারটা চাই, সেইটা এতদিনের মধ্যে। আজকে বিএনপি মহাসচিবের আমি একটা বক্তব্য পত্রিকার অনলাইনে পেয়েছিলাম যে বিচার বিভাগ এবং প্রশাসনিক সংস্কারের পরে নির্বাচন চেয়েছে। এটা একটা স্পেসিফিক বক্তব্য এসেছে। আমাদের এই ধরনের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই ধরনের বক্তব্য দেওয়া দরকার। আর সরকারকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা যেইভাবে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, এই প্রক্রিয়ায় রাষ্ট্র চলবে, সরকারও চলবে না, রাষ্ট্রও চলবে না। আমি বলেছিলাম আমাদের জায়গা থেকে, আমাদের দল থেকে বিভিন্ন উপদেষ্টাদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম যে এই সরকারের চেহারাটাকে একটু রাজনৈতিকভাবে একটা জাতীয় সরকারের রূপ দেন।
আমাদের বিপ্লব চুরি করেছে, জাতির যারা অভিভাবক তারা চুপ করে থাকতে পারেন না বিপদের সময়। সে জায়গা থেকে যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল, বাংলাদেশের বৃহত্তর একটা দল বিএনপির অভিভাবক হিসেবে তারেক রহমান চুপ করে থাকতে পারেননি। তিনি তার জায়গা থেকে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এই আন্দোলনকে সফল করতে হবে। সে জায়গা থেকে আমরা দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছিলাম, ভারতের পণ্য বয়কট আন্দোলন, বিভিন্নভাবে বিএনপির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। আমাদেরকে আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে যে পথে রাজপথে ছিলাম, ওই জায়গা থেকে গুরুত্ব মনে করেছে যে আমাদেরকে কানেক্ট করলে মনে হয় ভালো হবে। সে জায়গা থেকে আমরা একসাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনটা চালায় নিছি। এই জায়গা থেকে আপনার হলো ওনার দূরদর্শিতা, মানে সব কিছু মিলে খুবই অসাধারণ ছিল যে কোথায় কোথায় প্রোগ্রাম করতে হবে, কীভাবে প্রোগ্রাম করতে হবে, প্রোগ্রামের ডিজাইনটা কী হবে। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, যারা আজকে আমাদের বিপ্লব চুরি করেছে তাদেরকে বলেন যে রামপুরাতে প্রোগ্রাম বাস্তবায়নটা কীভাবে হয়েছে, তারা বলুক। তারা যদি 1 মিনিট এর উপর বয়ান দিতে পারে সব ছেড়ে দেব। তারা বলুক মোহাম্মদপুরে আমরা কীভাবে আন্দোলন করেছি, বলুক না, বলতে পারলে আমি ছেড়ে দেব। তারপরে আপনার হলো এই যে বসুন্ধরা এলাকায় কীভাবে করে কাজ আন্দোলন করলাম, যাত্রাবাড়িতে, তারা বলুক। তারা কেউই বলতে পারবে না যে এই আন্দোলনগুলো কীভাবে হয়েছে, কারণ তারা কানেক্টেড ছিল না। তারা যেভাবে হোক, ভয়ে হোক, চাপে হোক, তারা সরকারের প্রতি অনুগত ছিল ওই সময়। সেই অনুগত হয়ে আন্দোলনটা বন্ধ করছিল ভাই। বন্ধ করা আন্দোলন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছে তাদেরকে সমন্বয় করেছেন তারেক রহমান ভাই, উনি সমন্বয় করে এই জায়গাটা কাজ করেছেন। এটা অস্বীকার করলে কিচ্ছু করার নাই, এবং অস্বীকার করে আমাদেরকে উড়াই দেবে তা না। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছি ভাই, এখনও হারায় যায়নি, আছি, সেম একইভাবে আছি। আমরা কোনো দুশ্চিন্তাগ্রস্তও না। আমরা জাস্ট একটু ওপেন করেছি। যখন আমরা এই আন্দোলনে সফল করলাম, এত রিস্ক নিয়ে গুলি খাইলাম, ঠিক আছে, উল্টো রাজনৈতিক কর্মীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ, ঠিক আছে। হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে, মুজিবকে বাপ ডাইকা ডাইকা ফেনা তুলছে, তারা আজকে এই রাজনৈতিক শক্তিদেরকে নব্য ফ্যাসিবাদ বলবে।
করে ঢুকে ঢুকে পড়ার পায়ে তারা ধান্দা করতেছেন। আপা যেখানে আছেন ভালো আছেন, ওখানে থাকেন, আমরা ধরে আনবো সময় মতো। এর আগে ঢুকবার চেষ্টা করবেন না। এদেশের মানুষের কবলে পড়লে কত ধানে কত চাল হয় হিসাবটা বুঝে পাবেন।
দর্শক, কিছুদিনের মধ্যে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হবে, আর এই অরাজকতা এমনভাবে সৃষ্টি হবে যেন মানুষ অপছন্দ করা শুরু করবে এই শিক্ষার্থীদেরকে, বিভিন্ন কেলেঙ্কারি গুজব ছড়িয়ে তাদেরকে মানুষের কাছে খারাপ তৈরি করবে। আর যখনই মানুষের কাছে খারাপ তৈরি করবে, এটা কিন্তু প্রধান এবং প্রথমভাবে চেষ্টা করতেছেন বিএনপি নেতারা। আর যখনই এরকম একটি ঘটনা ঘটবে তখনই কিন্তু আমাদের বাংলাদেশে ধসে যাওয়া একটা অবস্থা হয়ে যাবে। সন্দীপ, আপনাদের এই ব্যাপারগুলো নিয়ে কি মন্তব্য? আসলে বাংলাদেশের মধ্যে দল গঠন করে সমন্বয়করা, সেই ব্যাপারে আপনারা আসলে তাদেরকে সাপোর্ট করবেন নাকি আসলে বর্তমান সময়ে অনেক দল রয়েছে, আপনাদের কোনটা পছন্দ অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।